ঋতু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই রাস্তার পাশ থেকে শিহাব ওর পিঠে ডিম ছুঁড়ে মারে। ঋতু প্রচন্ড বিরক্ত হয়ে পেছন ফিরে তাকায়। ঋতু কিছুটা এগিয়ে গিয়ে ওদের সামনে দাঁড়িয়ে বলে, আপনাদের সমস্যা কি? এভাবে আমার গায়ে ডিম ছুঁড়ে মারলেন কেন? আমরা কখন আপনার গায়ে ডিম ছুঁড়ে মারলাম? ঋতু তখন পেছন দিকে দেখিয়ে বলে, এটা আপনারাই মেরেছেন। আমাদের কি আর কোনো কাজ নেই যে একটা মেয়ের গায়ে আমরা ডিম ছুঁড়ে মারবো? আসলে তোমার গায়ে আমরা ডিম মারিনি, ওই যে ওপাশে আমাদের আরেকজন বন্ধু রাকিব দাঁড়িয়ে আছে, ওর সাথে মজা করে ওর গায়ে মেরেছিলাম, কিন্তু ভুল করে মাঝখানে তুমি চলে গেলে। তোমার যে শরীর, ওটাতে তো আটকাবেই, তাই না? এজন্যই তো মেয়েদের অপ্রয়োজনে বাইরে বের হতে নেই। কিন্তু মেয়েরা তো কথা শুনতে চায় না, কাজকর্ম তো নেই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো। ঋতু বুঝতে পারে এদের সাথে কথা বাড়ানো আসলে বোকামি। সে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। একটু পরে তাদের বন্ধু রাকিব এলে শিহাব রাকিবকে বলে, দোস্ত, আজকে একটা মেয়েকে আচ্ছা মতো দিয়েছি, ওর গায়ে একেবারে ডিম ভেঙেছি। এই রাস্তা দিয়ে মহিলা কলেজের মেয়েরা যাতায়াত করে, আজকে ওদেরকেও ডিম মারবো। কয়েক মাস পর শিহাব একটা অফিসে চাকরির ইন্টারভিউ দিতে আসে, কিন্তু চেয়ার ঘুরে বস পেছনে ফিরে তাকাতেই শিহাবের যেন চোখ কপালে উঠে যায়। সেই দিনে সেই ঋতু মেয়েটি যার গায়ে সে ডিম ছুঁড়ে মেরেছিল, সেই মেয়েটি বসের চেয়ারে আজ বসে আছে। আপনি কেন আমাকে এখানে আশা করেননি? আসলে সেটা নয়, আপনি এত বড় একজন মানুষ। ম্যাডাম, আমি আপনার সাথে বাজে আচরণ করেছিলাম, ওই দিনের ব্যবহারের জন্য আমি সত্যিই লজ্জিত, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন। ঋতু তখন হেসে বলে, আসলে আপনার মতো এরকম অনেকেই মনে করে যে মেয়ে বলে আমরা বোধহয় কিছুই পারি না, কিন্তু এটা ভুলে যাবেন না যে ঠিকমতো সুযোগ পেলে আমরা মেয়েরাও অনেক কিছুই করতে পারি, কিন্তু আপনাদের মতো কিছু মানুষের কারণে অনেক মেয়েরাই পিছিয়ে যায়। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন কাজ করব না। আমি যে অভদ্রতা করেছি, আমার মনে হয় না যে আমার আর এখানে চাকরি হবে। যেটা করেছেন তা তো করেছেনই, আপনার কাগজপত্র দেখে যদি মনে হয় এই কোম্পানিতে চাকরি করার যোগ্যতা আপনার আছে, তাহলে অবশ্যই আপনাকে নিয়োগ দেওয়া হবে। আপনাকে একটা কথা দিতে হবে, আপনার যে বাজে স্বভাব তা পরিবর্তন করতে হবে। একটি মেয়েকে পরিপূর্ণভাবে সম্মান করতে হবে, যে পরিমাণ সম্মান আপনি আপনার মাকে করেন। শিহাব অবাক হয়ে জিজ্ঞেস করে, আমি আপনার সাথে এত বেয়াদবি করেছি, তারপরেও আপনি আমাকে সুযোগ দেবেন? অন্যায় তো আপনি করেছেন, তবে তার জন্য আপনি অবশ্য অনুতপ্তও হয়েছেন। এখন আমি যদি সেদিনের কথা ধরে রেখে আপনাকে চাকরিতে সুযোগ না দেই, তাহলে তো আপনার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। শিহাব লজ্জায় আর অনুশোচনায় মাথা নিচু করে ফেলে। সে বুঝতে পারে আসলে মেয়েরাও সুযোগ পেলে অনেক ভালো কিছুই করতে পারে। মেয়েরা মায়ের জাতি, আর মায়েরা অনেক শক্তিশালী। আমাদের মা ও বোনেরা সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছে। আমাদের মা ও বোনেরা পর্যাপ্ত সুযোগ সুবিধা পেলে তাদের মেধা ও পরিশ্রম দ্বারা তারাও নিজের পরিচয় প্রতিষ্ঠিত করতে পারে। আমাদের সকল মা ও বোনদের নিরলস পরিশ্রমের প্রতি সম্মান জানিয়ে আজ শেষ করছি।